মেদিনীপুরের মাটিতে ফিরলেন ইংলিশ চ্যানেল জয়ী মেদিনীপুরের সাঁতারু আফরিন জাবি আর মেদিনীপুরে পা দেওয়ার মাত্রই আবেগে আনন্দে গা ভাসালেন মেদিনীপুর শহরবাসী ইংলিশ চ্যানেল জয় করার পর দেশে ফিরে দিল্লিতে দাদার বাড়িতে ছিলেন আফরিন আজ সকালে খড়গপুরে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকেল নাগাদ মেদিনীপুর শহরে প্রবেশ করেন আফরিন তবে আফরিনের মেদিনীপুরে আসার আগেই তার জয় নিয়ে মেতে ওঠার আয়োজন করেছিল মেদিনীপুর সুইমিং ক্লাব এদিন বিকেলে মেদিনীপুর শহর লাগোয়া মোহনপুর থেকে শোভা শোভা যাত্রা সহকারে তাকে নিয়ে আসা হয় মেদিনীপুর সুইমিং ক্লাবে যেহেতু আফরিন সুইমিং ক্লাবের ছাত্রী তাই তার এই সাফল্যের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাবের তরফে সম্বর্ধনা জ্ঞাপন করেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা পৌরসভার পৌরপ্রধান সৌমিন খান স্থানীয় কাউন্সিলর মজুমেল হোসেন সহ বিশিষ্ট গুণী ব্যক্তিরা মেদিনীপুর পৌঁছে আফরিন সংবাদ মাধ্যমকে জানান ইংলিশ চ্যানেল জয়ের বিষয়ে তার তিক্ত অভিজ্ঞতার কথা প্রসঙ্গত গত তিরিশে জুলাই ইংলিশ চ্যানেল জয় করে মেদিনীপুর শহরের দেওয়াননগরীর বাসিন্দা সুইমিং ক্লাবের সাঁতারো আফ্রিন যাবি অভিজ্ঞতা খুবই সুন্দর এর আগে বন্ধু সমুদ্রে সুইমিং করিনি সেই রকম ভয়ও ছিল ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি আমি খুব অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিট করা যায় না ওখানে অনেক জেলিফিশ থাকে যার এটাকে অনেকে কমপ্লিট করতে পারে না অ্যাজ ইউজুয়াল আমার সময় তাই হয়েছিল আমার পাইলট বলল যে ওয়েদার খুব ভালো আছে সেভাবেই নেমেছিলাম লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় ঘুরেছি কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল এবং যেরকম বললাম যে জেলিফিশও ওখানে অনেক থাকে তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সবকিছু মনেও ছিল না তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে কিন্তু ওগুলো খুব একটা মনে নেই এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করেছেন স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন বামুন স্যার বামুন নাথ উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন এবং বিশ্বজিৎ চৌধুরী যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন এবং ওনার কাছে পাঁচ ছ বছর থেকে ছিল পরবর্তী আমি পরের বছর জিবরাইটার ভেবেছি এবার জিবরাইটার হচ্ছে ওখানে পাওয়া যায় নাট পাওয়া যায় না তো এবার আমি আমার চেষ্টা করছি যদি পাই তাহলে পরের বছর জেব্রালটা এবং তারপরে ফিউচারে যেরকম রানিং এর ম্যারাথন হয় ওইভাবে সুইমিং এরও ম্যারাথন হয় তো সুইমিং এর ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই